আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনারা অনেক খুশি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ, গরু কিনছি ভাই
আচ্ছা, কয়টা কিনছেন গরু?
দুইটা।
দুইটা। কোথা থেকে আসছেন?
আমরা শ্রীনগর থেকে, মুন্সিগঞ্জ।
ও, শ্রীনগর থেকে না? আচ্ছা আচ্ছা, কোন দুইটা কিনছেন ভাই?
এইটা,
আচ্ছা, এটা না, এটা প্রথম একটা, ওই পাশে আরেকটা।
ভালোভাবে দেখবেন
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দিয়ে কিনলেন?
এটা 5 লক্ষ।
5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে গরু কিনে কি মনে হচ্ছে?
ভালো মনে হইতেছে, মার্কেট ভালো আছে, সব ঠিকঠাক আছে, ক্রেতাদের দখলে মার্কেট, তো দামও ঠিক আছে।
দামও ঠিক আছে। ওজনটা কিরকম হতে পারে?
ওজন আমি বলতে পারবো না, যে বিক্রি করছে উনি বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, গরু এটা ক্রয় করতে পেরে আপনি খুশি তো?
পুরোপুরি খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা?
আকর্ষণ করছি। ক্রেতা কি বলে, বিক্রেতাকে
আচ্ছা, দোনোটা তো ফ্ল্যাগ বি মনে হচ্ছে, দোনোটাই ফ্ল্যাগ বি।
তারপর
দুইটাই ফ্ল্যাগ, হ্যাঁ।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 560।
৫,৬০,০০০ টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা একসাথে কিনছেন ১০,৬০,০০০ টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা, ওইটা থেকে তো এটা থেকে তো ওইটা বড় মনে হচ্ছে বেশি।
ওইটা ভালো, দুইটা এক সমানই।
আচ্ছা, ওইটা এটার দাম একটু বেশি কেন আবার?
এটা ভালো, বেশি ভালো লাগছে কালারের জন্য।
আচ্ছা, কালারের জন্য ভালো লাগছে।
হ্যাঁ, okay, thank you, thank you.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে গাবতুলী হাট থেকে দুটি গরু, বিগ সাইজের দুটি ফ্লেকভি গরু বিক্রি হয়ে গেল ১০,৬০,০০০ টাকা। আমরা মালিকের সাথে কথা বললাম, গরু যিনি ক্রয় করেছেন তারা ক্রয় করতে পেরে অনেক খুশি। বড় গরুর দাম কিন্তু বাজারে তুলনামূলকভাবে অনেক কম। তো আপনারা যদি বড় বড় গরু ক্রয় করতে চান তাহলে গাবতুলী হাটে চলে আসেন। গাবতুলী হাটে কিন্তু বড় গরুর দাম নাই বললেই চলে। এই যে দুটো গরু বিক্রি হয়েছে
চোখ বুজলেই তো দুনিয়া আর আসা হবে না অনন্তকাল।
মাশাআল্লাহ।